বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ক্রমাগত যান্ত্রিক ত্রুটির কারণে উড়োজাহাজ সংকট দেখা দিয়েছে, যা যাত্রীদের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার বারো আগস্ট ঢাকা কুয়েত ও ঢাকা চট্টগ্রাম Dubai রুটে দুটি ফ্লাইট বাতিল করা হয়েছে। বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে কুয়েতগামী B G three forty three flight ও বিকেল পাঁচটা পাঁচ মিনিটে ঢাকা চট্টগ্রাম Dubai ফ্লাইট বাতিল করা হয়েছে। বিমান সূত্র জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে উড়োজাহাজ মেরামতের পর আকাশে উড়োজাহাজ পরিচালনা করা হলে অনেক বিমান এখনও গ্রাউন্ডেড রয়েছে। বিশেষ করে Boeing seven eight seven Dreamliner দিয়ে এই রুটগুলো পরিচালনার পরিকল্পনা ছিল, কিন্তু সংকটের কারণে ফ্লাইট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানান, বাতিল হওয়া ফ্লাইট দুটি আগামীকাল তেরো আগস্ট পরিচালিত হবে এবং নতুন সময়সূচি দ্রুত যাত্রীদের জানিয়ে দেওয়া হবে। এয়ারলাইন্স যাত্রীদের সুবিধা নিশ্চিত করতে কাজ করছে এবং যাত্রীদের ক্ষতির বিষয়ে দ্রুত সমাধানের প্রতিশ্রুতি দিয়েছে। আশা করা যাচ্ছে, নতুন উড়োজাহাজ কেনার মাধ্যমে এবং দ্রুত মেরামত কাজ সম্পন্ন হলে এই সংকট নিরসন হবে ও সেবা উন্নত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।